আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে যে গাছটি দেখছেন, অনেকে হয়তো দেখে চিনে ফেলছেন, আবার অনেকে চেনেন নাই। এটা কিন্তু সবখানে পাওয়া যায় না, সব সময় পাওয়া যায় না, এক এক সিজনে। এটা একটা জন্মের একটা সিজন আছে, সেই সিজনে ছাড়া কিন্তু পাওয়া যায় না। অনেকদিন খোঁজাখুঁজি করার পরে আজকে পেয়েছি, এক জায়গায় পাইছি, পরে আর এক জায়গায় পাইছিলাম, কিন্তু এক জায়গাতে আমি নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। প্রথমত আপনাদের বলি, এই গাছের পাতা চিনবেন কীভাবে? এই গাছের পাতা ছিঁড়ে আজকে হাতের সাথে ডলা দেবেন, ডলা দিলে নাকের কাছে নেবেন, দেখবেন যে স্যাঁত করে উঠেছে, কঠিন একটা ঘিরান আছে এই পাতায়, যা আপনি কল্পনা আগে করেছেন। যদি চিনে থাকেন তো আপনি জানেন, আর যদি না চিনে থাকেন তাহলে চিনতে পারবেন। আপনাদের যে জন্য দিব, এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো অনেক বাচ্চা আছে আপনার সর্দি লেগেই থাকে অনেক সবসময়ের জন্য নাকে, সবসময় এই এর থেকে কিছু ফুল নিয়ে আসবেন, এক মুঠ ফুল তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে বেটে এক এর সাথে একটু মধু মিশিয়ে রস করে চা চামচের এক চামচ বানাবেন, বানিয়ে বাচ্চাকে খাওয়াই দেবেন। দেখবেন ইনশাল্লাহ সাথে সাথে আপনার নাক এক বা দুইবার খাওয়ান, দেখবেন যে নাক পরিষ্কার হয়ে গেছে। আপনার নিজের সমস্যা আছে, নাক সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকাশ, বিভিন্ন ধরনের কাশ আছে, আমের সমস্যা আছে, পারলেই গাছের পাতা এবং শিকড় উঠে আনেন, উঠে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রস করে মাত্র চা চামচ দুই চামচ করে আপনি এক সপ্তাহ খান, দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আপনার যত ধরনের কাশি শাসি আছে ইনশাল্লাহ কমে যাবে আল্লাহ পাকের রহমতে। আপনার শরীরে বিভিন্ন ধরনের চুলকানি আছে, পাঁচড়া আছে, খাইজনি আছে, যেগুলো আপনার ঘা পাঁচড়া যা বলে, আপনার অ্যালার্জি আছে, চাকা চাকা জায়গায় যায়, ভয়ের কোনো কারণ নেই। আপনি এই গাছ থেকে পাতা নিন, এক মুঠ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন, এর সাথে একটু কাঁচা হলুদ নিন, কাঁচা হলুদ নিন, একটু নারকেলের তেল নিন, একটু নারকেলের তেল নিয়ে সে তেল এবং কাঁচা হলুদ এবং এই পাতার রস এক তিনটে সমান করবেন, সমান করে প্রতিনিয়ত গোসলের এক ঘন্টাকে গায়ে মাখুন, গায়ে মাখে এক সপ্তাহ লাগান, যদি ইনশাল্লাহ দেখবেন যে গাছের কী কেরামত আল্লাহ পাক দিচ্ছেন, আপনার পুরো শরীর আপনার সুস্থ হয়ে যাবে। আপনি নিয়মিত যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ কমেন্টে আমাকে জানাবেন যে ইনশাল্লাহ কাজ হয়েছে কিনা। পারলে একটু কষ্ট করেন, কষ্টগুলো উপকার পাবেন। অনেকে ব্যথার, যেখানে সেখানে ব্যথা, হাতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, যেখানে মাজায় ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, ছোটে ওষুধ খাইতে খাইতে এখন আর ইয়ে হয়ে গেছেন, এখন আর পারেন না খাইতে। সেই ভাই বা মা বোন ভাই যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, সবাই এর উদ্দেশ্যে বললাম, পারলে এই গাছের পাতা নিয়ে আসেন, টোটাল গাছটা উঠে নিয়ে আসেন, গাছটা উঠে এনে আপনি ভালো করে গাছটা ধরে ছোটো ছোটো কাই দিয়ে একেবারে কিচি কিচি করে নিয়ে একটু আপনার সিসা দেন, সিসা দিয়ে একটু ই করে আপনার সিসা বানায় তারপরে সেই একটু গরম করেন, গরম করে আপনার ব্যথার স্থলে বাঁধে আপনার সুতির ভাঙ্গা দিয়ে রাত্রে বেঁধে রাখুন। সন্ধ্যার দিক দিয়ে লাগান এবং রাত্রে বেঁধে, সারাদিনে যদি কাজকাম না করেন তাহলে দিনে মানে সকালবেলা বাঁধেন এবং বিকেলবেলা খোলেন। ঠিক এই নিয়মে আপনি কয়েকটা দিন করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার যত ধরনের পুরনো ব্যথা হোক না কোনো, আমের ব্যথা হোক আর জামের ব্যথা হোক আর আপনার বাতের ব্যথা হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ থাকবে না। তবে গাছটির নাম মনে রাখবেন, গাছটির নাম কিন্তু আপনার দণ্ডকলস, দণ্ডকলস গাছ মনে রাখবেন। ফুলটা আপনি দেখলেন, ভালো করে দেখে চিনে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। শোনেন বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার প্রয়োজন না, আর এক ভাই মা বাবা আর এক মানুষের তো প্রয়োজন হতে পারে, যে কোনো মানুষ ব্যবহার অবশ্যই করে, করে ইনশাল্লাহ করে। কারণ আমরা তো এখন শৌখিন হয়ে গেছি, এই কারণে গাছের দিকে আর তাকাই না, ঠিক আছে? গাছ ছাড়া কিন্তু উপায় কিন্তু নাই ভাই। গাছের দিকে তাকান, ইনশাল্লাহ পয়সাও বেঁচে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রহমত। শেয়ার করে দিবেন, সবার মধ্যে ছড়িয়ে দিবেন, লাইক এবং আমার পারলে আমার জন্য একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।